1942 সাল, বিশ্ব তখন ডুবে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্ধকারে। চারিদিকে ধ্বংস আর মৃত্যু। কিন্তু সেই বিভীষিকার মাঝেও জন্ম নিল এক মায়াময় গল্প, এক ভাল্লুক আর কয়েকজন ক্লান্ত সৈন্যের বন্ধুত্বের কাহিনী। নমস্কার, আমি কাকলি। আমি আজও নিয়ে এসেছি একটা নতুন গল্প, এক ভাল্লুকের গল্প। সোভিয়েত অঞ্চল থেকে ইরানের পথে যাচ্ছিল পোলিশ জেনারেল অ্যান্ডার্সের সেনারা। তারা দেখে এক কুর্দি বালকের কোলে মা হারা এক ছোট্ট ভাল্লুক ছানা, ক্ষুধায় কাতর, চোখে প্রচণ্ড ভয়। লেফটেন্যান্ট আনাতোলি তারনক্সি তখন কিছু টিন মাংস, কিছু চকলেট আর একটা সুইস নাইফ দিয়ে কিনে নেন সেই ছানাটিকে, শুধুমাত্র তাকে বাঁচানোর জন্য। 3 মাস ইরিনার তত্ত্বাবধানে কেটেছিল ছোট্ট ছানাটির দিন। তারপর তাকে তুলে দেওয়া হয় পোলিশ 22তম আর্টিলারি সাপ্লাই কোম্পানির হাতে। আর তখনই তার নাম রাখা হয় ভজটেক, মানে হাস্যোজ্জ্বল যোদ্ধা। ভজটেক তখন দলের প্রিয় সদস্য। মায়ের দুধ না পেয়ে খেত মদের বোতলে করে কনডেন্স মিল্ক। সৈন্যদের সঙ্গে কুস্তি লড়ত, খেলতো, কিন্তু কেউ ব্যথা পেয়েছে বুঝলে কাছে গিয়ে ক্ষমা চাইতো। ধীরে ধীরে সে এক প্রিয় সহযোদ্ধায় পরিণত হলো। 1944 সালে কোম্পানিটিকে পাঠানো হলো ইতালিতে। কিন্তু নিয়ম ছিল পোষা প্রাণী কোনো জাহাজে তোলা যাবে না। তখন সৈন্যরা এক অসাধারণ বুদ্ধি বার করল। ভস্টেককে আনুষ্ঠানিকভাবে সৈন্য হিসাবে নিয়োগ দেওয়া হলো, প্রাইভেট ভজটেক, নিজস্ব সার্ভিস নম্বর সহ। যুদ্ধক্ষেত্রে ভজটেক ছিল যেন এক অদম্য যোদ্ধা। যেখানে চারজন সৈন্য এক বাক্স গোলা বারুদ তুলতে হাঁপিয়ে উঠত, সেখানে ভজটেক একাই তা কাঁধে নিয়ে ছুটে যেত। পোলিশ সেনা উচসিয়েক নারেবক্সি বলেছিলেন, ও ছিল শক্তিশালী, সাহসী আর আশ্চর্য রকমের মানবিক। যুদ্ধ শেষে 22তম আর্টিলারি কোম্পানি সহ ভজটেককে পাঠানো হলো স্কটল্যান্ডে, হুটন গ্রামে। সেখানেও সবাই তাকে ভালোবেসে ফেলল। পোলিশ স্কটিশ অ্যাসোসিয়েশন তাকে তার সম্মানসূচক সদস্য করল। আর 1947 সালে ভস্টেককে নিয়ে যাওয়া হলো এডিনবরা চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় সে ছিল সবার প্রিয় অতিথি। পুরনো সৈন্যরা প্রায়ই দেখা করতে আসতো তার সাথে, বিয়ার ভাগ করে খেত, পুরনো দিনের গল্প শুনতো। কেউ ভুলতে পারেনি তাদের সেই অদ্ভুত বন্ধুকে। 1963 সালের 2রা ডিসেম্বর, 21 বছরের জীবনের শেষে নিভে যায় ভস্টেকের প্রাণচঞ্চল আলো।
তবু তার স্মৃতি আজও বেঁচে আছে এডিনবার্গ প্রিন্সেস স্ট্রিট গার্ডেনে তার মূর্তিতে, আর পোল্যান্ডের 22 নম্বর ব্যাটালিয়নের তোরণে খোদাই করা নামের মাঝে এক ভাল্লুক। সে যুদ্ধের নয়, ভালোবাসার প্রতীক হয়ে বেঁচে আছে ইতিহাসে। ভজটেক, হাস্যোজ্জ্বল যোদ্ধা। কেমন লাগলো ভজটেকের গল্প? ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবে। ভালো থাকবে সবাই।